নিজের ভিতরেই পরমানন্দ, এই দুঃখে ভরা দুনিয়াতে নয়। সুখ না তো পয়সাতে আছে, না তো লোকেদের মধ্যে। এই দুনিয়াতে কেবল দুঃখ আর দুঃখই আছে। এই জন্য নিজের ভিতরের খোঁজে বের হন। এই শিক্ষা গৌতম বুদ্ধ অনেক বছর আগে তার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন, এটার পিছনের রহস্য কি? আজকে এই রহস্যের ব্যাপারে আমরা গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে জানব। তো চলুন দেরি না করে এই কাহিনী আরম্ভ করা যাক। প্রথম কাহিনী, একটি জ্ঞান ফকিরের কাহিনী। একবার একটি জ্ঞান ফকিরকে তার মিত্ররা ভোজনের জন্য নিমন্ত্রণ করে। জাপানের ঘটনা। সাততলা বিল্ডিং ছিল যেখানে তারা ছিলেন। বাড়ির মালিক সাততলায় এই সমস্ত ব্যবস্থা করেছিলেন। ওই বাড়ির মালিক তার আরও অনেক বন্ধুবান্ধবদেরকে সেখানে ডেকেছিলেন। সবাই সেখানে বসে ওই জ্ঞান ফকিরের কথা শুনছিলেন। তখন হঠাৎই ভূমিকম্প আসে। জাপানে ভূমিকম্প অনেক হয়। যেই ভূমিকম্পের ঝটকা অনুভব হওয়া শুরু হয় তখন সবাই উঠে দৌড়াতে থাকে। দরজা আর সিঁড়িতে অনেক ভিড় হয়ে যায়। কমপক্ষে 100 জনেরও বেশি লোকজন ছিল। সবাই দৌড়াচ্ছিল। ওই গৃহপতিও পালাচ্ছিল, কিন্তু সে সিঁড়িতে ফেসে যায়। তখন হঠাৎই তার মনে পড়ে যে এই অনুষ্ঠানের মুখ্য অতিথি ওই জেন ফকিরকে তো কোথাও দেখছি না, তিনি ঘরের ভিতরেই ফেসে যাননি তো? সে ওনাকে দেখতে আবার ওই ঘরে যায়। সে যেটা দেখে সেটা দেখে সে অবাক হয়ে যায়। ওই জেন ফকির তো একদম শান্ত হয়ে চোখ বন্ধ করে ধ্যান অবস্থায় বসেছিলেন। এমনটা মনে হচ্ছিল যে যেন বুদ্ধের শান্ত প্রতিমা। চারিদিকে হাহাকার, চিৎকার, চেঁচামেচি হচ্ছিল। ভূমিকম্পের ঝটকা অনুভব হচ্ছিল। সবাই প্রাণ বাঁচিয়ে অন্ধের মতো পালাচ্ছিল। বিল্ডিংয়ের মধ্যেও ভূমিকম্পের ঝটকা অনুভব হচ্ছিল। তো এখানে তিনি তো বিচলিত না হয়ে ধ্যানে মগ্ন ছিলেন। ওই ফকিরের চেহারার শান্তি ওই গৃহপতিকে তার দিকে চুম্বকের মতো টানছিল। তার রূপ, তার শান্তি, তার আনন্দ তাকে সম্মোহিত করে দেয়। সে তার দিকে টান অনুভব করে, যেমনটা চুম্বকে টান অনুভূত হয়। সে গিয়ে ফকিরের কাছে বসে পড়ে। ভূমিকম্প আসে আর চলে যায়। কিছুক্ষণ পর ফকির তার চোখ খোলে আর ভূমিকম্পের জন্য যেখানে তার কথা থেমেছিল ওই জায়গা থেকে তিনি আবার তার কথা আরম্ভ করেন। গৃহপতি বলেন, গুরুদেব, এখন আমার কিছুই মনে নেই যে আমরা কি কথা বলছিলাম আর কোথায় আমাদের কথা সমাপ্ত হয়েছিল। পুরো শহরে হাহাকার পড়ে গেছে, সবাই নিজের নিজের প্রাণ বাঁচিয়ে পালাচ্ছে।
এত বড় ভূমিকম্প, এত বড় ঝটকা এসেছে, এরপর আমার তো এটাও মনে নেই যে আমরা কোন বিষয়ে কথা বলছিলাম। এই জন্য আপনি দয়া করে ওই কথা আবার শুরু করবেন না। আর ওই কথা আমি এখন আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই না। গৃহপতি জেন ফকিরকে বলে, এখন আমি আপনাকে অন্য কিছু জিজ্ঞাসা করতে চাই। সে বলে, গুরুদেব, আমাকে একটা কথা বলুন, ভূমিকম্প আসলে আমরা সবাই পালিয়েছি, কিন্তু আপনি কেন পালাননি? জেন ফকির বলে, আমিও তো পালিয়েছি, কিন্তু তোমরা সবাই বাইরের দিকে পালিয়েছ আর আমি আমার ভিতরের দিকে পালিয়েছি। যার যেখানে সুরক্ষিত বলে মনে হয়েছে সে সেখানে পালিয়েছে। কিন্তু আমি বলছি যে তোমাদের বাইরের দিকে পালানো ব্যর্থ ছিল। ভূমিকম্প এখানেও আছে, ভূমিকম্প ষষ্ঠ তলাতেও আছে, ভূমিকম্প পঞ্চম তলাতেও আছে, ভূমিকম্প চতুর্থ তলাতেও আছে, ভূমিকম্প পুরো বিল্ডিংয়ে আছে। চতুর্থ তলার লোকেরাও পালাচ্ছে, তৃতীয় তলার লোকেরাও পালাচ্ছে, দ্বিতীয় তলার লোকেরাও পালাচ্ছে। যারা রাস্তায় আছে তারা বিল্ডিংয়ের দিকে সুরক্ষিত স্থানে পালাচ্ছে। সবাই পালাচ্ছে, যার যেখানে সুরক্ষিত বলে মনে হচ্ছে সে সেখানে পালাচ্ছে। আমিও পালিয়েছি। আমার মনে হয়েছে আমার ভিতরে পালানোই সুরক্ষিত। আমি আমার মনের ভিতরে এমন একটি জায়গার ব্যাপারে জানি যেখানে কোনো ভূমিকম্প পৌঁছাতে পারবে না। ভূমিকম্প তো ছাড়ো, যেখানে কোনো দুঃখই পৌঁছাতে পারবে না। কারণ ওই অবস্থায় পৌঁছানোর পর ভয় নামের কোনো জিনিসই বেঁচে থাকে না। আমি ধ্যানের মাধ্যমেই জীবন কাটিয়েছি। আমি তোমাকে মিথ্যা বলবো না যে আমি পালাইনি। আমিও পালিয়েছি, কিন্তু তোমরা দেখতে পাওনি, কারণ আমি হাতে পায়ে পালাইনি। হাতে পায়ে তো মানুষ তখনই পালায় যখন মানুষ বাইরের দিকে পালায়। সব মানুষ পালিয়েছে বাইরের দিকে, কারণ সব মানুষ বাইরের দিকে পালাতেই জানে। বাইরের দিকে পালানোই তাদের জন্য একমাত্র পালানোর উপায়। কিন্তু আমি যখনই অসুরক্ষিত অনুভব করেছি, আমি তখনই ভিতরের দিকে পালিয়েছি। আর আমি তোমাকে এটাও বলবো না যে আমি ভয় পাইনি। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার ভিতরে পৌঁছানোর আগেই এই বিল্ডিং ধ্বংস না হয়ে যায়। আমি চিন্তিত ছিলাম যে ধ্যানমগ্ন হওয়ার আগেই এই বিল্ডিং আমার ওপর ধসে না পড়ে। কিন্তু যখনই আমি একবার ধ্যান অবস্থায় পৌঁছে গেছি, তখন আমার কোনো আর চিন্তা থাকেনি। তখন কিসের মৃত্যু? তখন তো কেবল আমার শরীর মৃত্যুপ্রাপ্ত হতো, কারণ আমার মন তো ধ্যানে ছিল। আমি ধ্যানের মাধ্যমেই আমার জীবন কাটিয়েছি। আমি ধ্যানের মধ্যেই মরতে চাই। এই জন্য আমি যখনই ওই অবস্থায় পৌঁছে গেছি, আমি নিশ্চিন্ত হয়ে গেছি। একদিন আমরা সবাই মৃত্যুপ্রাপ্ত হয়ে যাব।
কারণ আমি আমার লক্ষ্যকে প্রাপ্ত করে নিয়েছিলাম। আর মৃত্যু কি? মৃত্যু তো একদিন সবারই হবে। কিছু অবুঝ লোকেদের জন্য মৃত্যু একটি অভিশাপ। তারা এটাকে ভুল মনে করে, তারা এটা থেকে পিছন ছাড়াতে চায়। যখন সত্য হলো, জন্মের আগে যখন আপনি আপনার মায়ের গর্ভে বিকশিত হতে শুরু করেছিলেন, ওই সময় থেকেই আপনি মরতে শুরু করে দিয়েছিলেন। প্রত্যেক দিন যাওয়ার সাথে সাথে আপনি মৃত্যুর আরও কাছে চলে যান। ধ্যান দিয়ে দেখলে প্রত্যেক নিঃশ্বাসকে ভিতরে নেওয়া একটি জীবন, আর সেটাকে ত্যাগ করা মৃত্যু। যেভাবে সূর্যের উদয় হওয়া এটা নিশ্চিত করে যে সেটার অস্ত্র হবে, একইভাবে আমাদের জন্ম এটা সংকেত দেয় যে একদিন আমরা সবাই মৃত্যুপ্রাপ্ত হয়ে যাব। আমি তোমাকে কোনো সিদ্ধান্ত শেখাচ্ছি না, এটাই জীবনের সত্য। বরং আমি তোমাকে আত্মার সাথে জুড়ে থেকে আনন্দ করতে শেখাচ্ছি। যত সময় বেঁচে আছো আনন্দ করো, নাচো, গান করো, কোনো ভূমিকম্পের অপেক্ষা করবে না। কারণ ভূমিকম্পের সময় সেই ভিতরে যেতে পারে যে প্রতিদিন ভিতরে যেতে থাকে, যার প্রতিদিন আসা যাওয়া লেগে থাকে। ধনের চিন্তা করতে থাকলে মরার সময়ও ধনেরই চিন্তা করতে থাকবে। আমি ভিতরে যেতে পেরেছি কারণ আমি রোজ ভিতরে যাই, আর এই রাস্তা আমার জন্য অনেক চেনা। এটা চিন্তা করে বসে থাকবে না যে যেদিন মৃত্যু আসবে ওই দিন ধ্যান করে নেব, এটা হতে পারে না। যদি জীবনভর ধনের চিন্তা করে থাকেন তাহলে মৃত্যুর সময় আপনার মনে ধনের চিন্তাই চলতে থাকবে। যদি পদের চিন্তা করে থাকেন তাহলে মৃত্যুর সময় উচ্চ পদ লাভের লালসা নিয়ে মরবেন। কারণ আমরা আমাদের পুরো জীবনে যেটাই করি, মৃত্যুর সময় ওই সব বিচার আর কর্ম আমাদের চোখের সামনে দিয়ে যায়। মৃত্যুর সময় একবার আমাদের পুরো জীবন আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়। সংক্ষিপ্তে বললে, জীবনভর আমরা যেটাই করি শেষ সময়ে আমরা সেটাই অনুভব করি। যদি আমরা পুরো জীবনভর কাউকে দুঃখ দিয়ে থাকি তাহলে শেষ সময়েও আমরা অনুশোচনায় দুঃখী মনে মৃত্যুপ্রাপ্ত হই। আর যদি আমরা জীবনভর ভালো কাজ করে থাকি তাহলে শেষ সময়ে আমাদের কাছে চিন্তা করার জন্য ভালো স্মৃতি থাকবে, আর আমরা খুশি খুশি এই দুনিয়াকে বিদায় বলতে পারবো। ফকির ওই গৃহপতিকে বলে যে যদি তুমি ধ্যানের মধ্যে মৃত্যুপ্রাপ্ত করতে চাও তাহলে ধ্যানের মধ্যে যাওয়া আর ধ্যানে জীবন কাটানো শুরু করো, যাতে মৃত্যুর সময় তোমার ভিতরে যেতে কষ্ট না হয় আর তুমি ধ্যানের মধ্যেই এই দুনিয়াকে বিদায় জানাতে পারো।
জীবনের ভারসাম্য আবশ্যক। যদি জীবনের ভারসাম্য বিগড়ে যায় আর ক্লান্তি অনুভব হয়, তাহলে বুঝে যাবেন যে রোগ এসে গেছে। আর যদি শক্তি অর্জন করার জন্য বিশ্রাম করছেন, তাহলে এমন ক্লান্তিও বরদান হতে পারে। এখনকার সময় আমাদের যেমন জীবনশৈলী, এটা অনেকটাই অনিয়ন্ত্রিত। সকালে ওঠা থেকে শুরু করে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত শরীরের কিছু ক্রিয়া আছে। আজকালকার মানুষেরা সেটা ভুলে গেছে। গৌতম বুদ্ধ অনেক কাজ করতেন, কিন্তু কখনো ক্লান্ত অনুভব করতেন না। আজকালকার যুগেও কিছু সাধু মহাত্মা এতটা পরিশ্রম করে যতটা একটি কর্পোরেট জগতের সফল ব্যক্তি করে। আর যখন সে রাত্রে ঘুমাতে যায়, তখন তারা একদম বিনা চিন্তাভাবনার সাথে ঘুমায়। বুদ্ধকে তার একটি শিষ্য জিজ্ঞাসা করেছিলেন, আপনি কখনো ক্লান্ত হন না বুদ্ধ? তখন বুদ্ধ বলেন যে, যখন আমি কিছুই করি না তাহলে কিভাবে ক্লান্ত হব? কথাটা শুনতে একটু অদ্ভুত মনে হয়, কিন্তু অনেকটা গভীর। আধ্যাত্ম এটাকে সাক্ষী ভাবনা বলেছে। স্বয়ংকে করতে দেখা। এটা ওই পরিস্থিতি যখন শরীর সক্রিয় আর মন বিশ্রামের মুদ্রায় থাকে। আজকালকার যুগে লোকেরা অকারণে অসময়ে ক্লান্ত হয়ে যায়, যেটার একটা বড় কারণ অনিয়ন্ত্রিত জীবন। একটা হলো ক্লান্তিকে অনুভব করা, আর দ্বিতীয় হলো স্বাভাবিক ক্লান্তি। যে সময় আপনার রুচি, আপনার ইচ্ছা, আপনার স্বভাবে ধীর গতি আসতে শুরু করেছে, অকারণে খিটখিটে হয়ে যান, বুঝে যান যে এই ক্লান্তি রোগ। এই জন্য প্রতিদিন যোগব্যায়াম, প্রাণায়াম অধ্যয়ন করুন। এই ক্রিয়া নিজের মধ্যেই একটি বিশ্রাম। কথায় আছে যে করে তো অন্য কেউ, আমরা তো কেবল তার হাতের কাঠপুতলি। কি সমস্যা আছে এটা চিন্তা করে নিলে। তো বন্ধুরা, চলুন এগিয়ে যাওয়া যাক আমাদের গৌতম বুদ্ধের দ্বিতীয় কাহিনীর দিকে। একদিন রাম তার ঠেলা গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠেলা গাড়ির ভার বেশি হওয়ার জন্য সে সেটাকে ঠিকভাবে সামলাতে পারে না আর দ্রুত গতিতে আসা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে যায়। সেখানেই তার মৃত্যু হয়ে যায়। আর তার পিছনে থেকে যায় তার স্ত্রী আর তার ছোট দুই সন্তান। একদিকে রামের অন্তিম কাজ করা হচ্ছিল আর অন্যদিকে তার বাচ্চারা কাঁদছিল। না, এই জন্য নয় যে তাদের বাবা মারা গেছে, তারা এই জন্য কাঁদছিল কারণ তাদের ক্ষুধা পেয়েছিল। তারা কয়েকদিন ধরে পেট ভরে খাবার খায়নি, আর আজকে তো খাবারের একটি দানাও তাদের মুখে যায়নি। এই জন্য তারা ক্ষুধায় কেঁদেই যাচ্ছিল। তারা বলছিল যে, মা, কিছু খেতে দাও না, অনেক ক্ষুধা পেয়েছে।
কোনো কঠিন হৃদয়ের ব্যক্তিরও এটা দেখে হৃদয় গলে যাবে। এই জন্য তাদের প্রতিবেশীদেরও এই দেখে দয়া আসে। প্রতিবেশীরা তাদের জন্য খাবার নিয়ে আসে। অনেক দিন পর তারা আজকে পেট ভরে খাবার খাচ্ছিল। অদ্ভুত বিরোধাভাস ছিল। একদিকে রামের মৃত্যুতে লোকেরা দুঃখ ব্যক্ত করছিল, আর অন্যদিকে তার বাচ্চারা অনেক আনন্দের সাথে ভোজন করছিল। রামের স্ত্রী কিছুদিন লোকেদের কাছ থেকে এইভাবে ধার নিয়ে আর এদিকে ওদিকে চেয়ে তার এবং বাচ্চাদের পালন পোষণ করে। কিন্তু এটা কতদিন চলত? লোকেরা সাহায্য করা বন্ধ করে দেয়। রামের স্ত্রী পাগলের মতো কাজ খুঁজতে থাকে, কিন্তু অনেক চেষ্টার পরও কেউই তাকে কাজ দেয় না। যখন সে ক্লান্ত হয়ে ঘরে ফেরে, বাচ্চারা তার দিকে ভরসার সাথে দেখতে থাকে। তার পুত্র বলে যে, কি নিয়ে এসেছো মা, তাড়াতাড়ি খাইয়ে দাও, অনেক ক্ষুধা পেয়েছে। মা কেঁদে ফেলে। বাচ্চারা বুঝে যায় যে মায়ের কাছে কিছুই নেই। এক মুহূর্তের জন্য অদ্ভুত নীরবতা ছেয়ে যায়। তখন রামের মেয়ে বলে যে, মা, ভাই কবে মরবে? তার মা বলে যে, পাগল হয়ে গেছিস, এমনটা কেন বলছিস? তখন রামের মেয়ে বলে যে, যখন বাবা মারা গিয়েছিল ওই দিন আমরা পেট ভরে খাবার পেয়েছিলাম, ভাই মরলেই তো আবার খাবার আসবে। মেয়ের কথা শুনে মায়ের চোখ বড় হয়ে যায়। তার কাছে তার প্রশ্নের কোনো উত্তর ছিল না। বন্ধুরা, এটা কেবল একটি কাহিনী নয়, এটা দুনিয়ার কোটি কোটি মানুষের বাস্তবতা। এটার ওপর বিবেচনা করুন। যে খাবার আমরা থালাতে এভাবেই ছেড়ে দিই, এটার মূল্যকে বুঝুন। ছোটবেলা থেকে আমাদের অন্নের গুরুত্বকে শেখানো হয়, কিন্তু যেহেতু আমরা কখনো সত্যিকারের ক্ষুধা দেখিনি, এই জন্য আমরা সেটার গুরুত্বকে বুঝি না। একদিন ক্ষুধার্ত থেকে দেখুন, তখন আপনি ওই কোটি কোটি মানুষের দুঃখ বুঝে যাবেন। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা কখনো খাবার নষ্ট করব না। আমরা কখনো হোটেলে গিয়ে দুটো লোকের জন্য চারজন লোকের খাবার অর্ডার করব না। চলুন অন্নকে বাঁচান, আর এমন লোকদের মধ্যে সেটাকে পৌঁছানোর চেষ্টা করুন যাদের এটার সত্যি সত্যি প্রয়োজন আছে। চলুন বন্ধুরা, গৌতম বুদ্ধের তৃতীয় কাহিনী শুরু করা যাক। গৌতম বুদ্ধের ছোটবেলার নাম সিদ্ধার্থ ছিল। সিদ্ধার্থ নামের অর্থ হল যে তার সব ইচ্ছা পূরণ করেছে। এই নাম তার পিতা রাজা শুদ্ধোধন রেখেছিলেন, কারণ যখন বুদ্ধের জন্ম হয়েছিল তখন সব জ্যোতিষী এই ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই বালক বড় হয়ে একটি মহান সন্ন্যাসী হবে। কিন্তু রাজা শুদ্ধোধনের এই কথা ভালো লাগেনি। তিনি তার পুত্রকে একটি মহান রাজার রূপে দেখতে চেয়েছিলেন, নাকি একজন সন্ন্যাসীর রূপে। তিনি কখনোই চাননি যে তার পুত্র একটি ফকিরের জীবনযাপন করুক। এই জন্য সিদ্ধার্থের থাকার ব্যবস্থা বিলাসবহুলভাবে পূরণ করা হয়।
তাকে নানা রকমের সুখ সুবিধার মধ্যে রাখা হয়, দুঃখের অনুভূতিও তাকে হতে দেওয়া হয় না। কিন্তু একটি সন্ন্যাসীর লক্ষণ তো ছোটবেলা থেকেই দেখতে পাওয়া যায়। তিনি ছোটবেলা থেকেই শান্ত আর সরল স্বভাবের ছিলেন। দয়া আর করুণা তার মনে তো অগাধ ছিল। প্রায় সময় সিদ্ধার্থ একান্তে গিয়ে ধ্যানমগ্ন থাকতেন। একদিন তপবনে সিদ্ধার্থ একইভাবে ধ্যানে মগ্ন ছিলেন। তখনই একটি আঘাতপ্রাপ্ত হাঁস তার সামনে আসে। তার জন্য ওনার ধ্যান ভেঙে যায়। যখন তিনি ওনার চোখ খুলে তখন তিনি দেখেন সামনে একটি সাদা হাঁস তীরের আঘাতে অনেক খারাপভাবে ছটফট করছে। তাকে দেখে সিদ্ধার্থের মন ব্যাকুল হয়ে ওঠে। তিনি হাঁসকে তখনই উঠিয়ে নেন। ধীরে ধীরে সে হাঁসের গায়ে হাত বুলিয়ে দিতে থাকে। তারপর পাশের সরোবরে গিয়ে তার ক্ষতস্থান ধুয়ে শরীর থেকে ধীরে ধীরে তীর বের করে দেয়। তীর বের করতেই সে কষ্টে ছটফট করে ওঠে। সিদ্ধার্থ তার গায়ে ধীরে ধীরে হাত বুলিয়ে দেয় আর তার ক্ষতস্থানে মলম পট্টি করে দেয়। আর অন্যদিক থেকে একটি আওয়াজ আসে। সে তার কাকার ছেলে দেবদত্তকে আসতে দেখে। সিদ্ধার্থের হাতে ওই হাঁসকে দেখে সে অনেক খুশি হয়। সে হাঁসটিকে নেওয়ার জন্য সিদ্ধার্থের কাছে এসে পৌঁছায়। দেবদত্ত বলে যে, সিদ্ধার্থ, এই হাঁস তোমার কাছে আছে আর আমি কখন থেকে তাকে এদিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছি। এটা আমার শিকার, এখন গিয়ে আমি খুঁজে পেয়েছি। সিদ্ধার্থ বলে যে, না দেবদত্ত, এই হাঁস আমার। সে কখনই মারা যেত আমি যদি সময় মতো তার চিকিৎসা না করাতাম। দেবদত্ত বলে যে, মারা যেত তো কি হতো, সে তো আমার শিকার, আমি তো তাকে এই জন্যই মেরেছি। তুমি জবরদস্তি আমার শিকারকে নিয়ে নিতে চাও। এইভাবে দুই ভাইয়ের মধ্যে ওই হাঁসকে নিয়ে তর্ক বিতর্ক হতে থাকে আর ধীরে ধীরে কথা বেড়ে যায়। তখন দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে এই হাঁসটি কার, এই সিদ্ধান্ত রাজা শুদ্ধোধনই নেবেন। দুই ভাই রাজদরবারে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দুজন নিজের নিজের তর্ক মহারাজের সামনে রাখেন। রাজা শুদ্ধোধন বিচার করে বলেন, যেহেতু এই হাঁস দেবদত্তের শিকার, এই জন্য এটার ওপর যদি প্রথম অধিকার দেখা হয় তাহলে সেটা দেবদত্তের। কিন্তু সিদ্ধার্থ এটা জীবন বাঁচিয়েছে, আর মারার থেকে বড় যে বাঁচায় সে হয়, এই জন্য এই হাঁস সিদ্ধার্থের। মহারাজ শুদ্ধোধনের কথা শুনে সিদ্ধার্থের চোখে একটি চমক এসে যায় আর সে ওই হাঁসের গায়ে ধীরে ধীরে হাত বোলাতে থাকে। বন্ধুরা, চলুন গৌতম বুদ্ধের চতুর্থ কাহিনী আরম্ভ করা যাক। চতুর্থ কাহিনী বুদ্ধের বৈরাগ্য।
গৌতম বুদ্ধ তার বাড়ি ছেড়েছিল 7 বছর হয়ে গেছে। রাজগৃহে প্রবচন দিতেন তিনি। ওনার পিতা রাজা শুদ্ধোধন 1 বছরের ভিতর 10টি দূত ওনার কাছে পাঠিয়েছিলেন একবার দর্শন দেওয়ার জন্য। বুদ্ধ কপিলবস্তু পৌঁছায়। ওনার সাথে ওনার দুই প্রিয় শিষ্য ছিলেন। ওনারা কপিলবস্তুর দক্ষিণ কোণা থেকে ভিক্ষাটন শুরু করেন। সঙ্গের কয়েকশো লোক তাদের সাথে ছিলেন। বুদ্ধকে দেখতে পুরো নগর উৎসুক ছিল। তাদের প্রিয় রাজকুমারকে ভিক্ষা চাইতে দেখে লোকেরা কাঁদতে থাকে। রাজা যখন জানতে পারে তখন তিনি তার পুত্রকে দেখতে রাস্তায় নেমে আসেন। অনেক অনুরোধ করার পর বুদ্ধ তার পিতার আমন্ত্রণ স্বীকার করেন। তিনি তাকে রাজভবনে নিয়ে যান। রাজা সঙ্গের অন্য ভিক্ষুদেরকে রাজমহলের আরামবহুল কামরায় বিশ্রাম করার জন্য বলেন। যখন রাজা শুদ্ধোধন বুদ্ধর হাত ধরে হাঁটছিলেন তখন অবশ্যই তার মুখে পিতা হওয়ার ওই ভাবনা এসেছিল হয়তো, যেটা পুত্রের মার্গদর্শক হওয়ার ন্যায়সর্গিক অধিকারে ভরা ছিল। ভবনে বুদ্ধের স্ত্রী যশোধরার কাছেও এই সংবাদ পৌঁছায় যে গৌতম ফিরে এসেছে। সে গিয়ে তার স্বামীর সাথে সাক্ষাৎ করতে পারে, কিন্তু যশোধরা মানা করে দেন। তিনি বলেন যে তিনি আমাকে ছেড়ে গিয়েছিলেন, আজ ফিরে এসেছেন, তো কেন আমি যাব? যশোধরা এই সংবাদ পাঠান যে যদি তিনি আমার মধ্যে কখনো কোনো গুণ দেখে থাকেন তাহলে তিনি স্বয়ং এই কক্ষে আসবেন। এখান থেকে তিনি অর্ধেক রাত্রে আমাকে কিছু না বলে চলে গিয়েছিলেন। যশোধরার সংবাদ পেয়ে বুদ্ধ তার কক্ষের দিকে এগিয়ে যায়। দুই শিষ্যকে বলেন তারা যেন কিছুই না বলে, তোমরা দুজন শান্ত থাকবে, কোনো প্রতিক্রিয়া দেবে না। ওই কক্ষে গিয়ে বুদ্ধ তার শৈলীতে বসে পড়েন। যশোধরা সেখানে আসেন, কিন্তু তাকে দেখে রাজকুমারী বলে মনে হচ্ছিল না। তিনি বুদ্ধের চরণ স্পর্শ করে ওনার সামনে বসে পড়েন। ওই কক্ষে শান্তি ছিল। তখনই সেখানে রাজা শুদ্ধোধন আসেন আর পুত্রবধূ আর পুত্রকে সামনাসামনি দেখে তিনি বলেন যে বুদ্ধ, যশোধরা যখন শুনেছে যে তুমি সন্ন্যাস বস্ত্র ধারণ করেছ, সেও ওই বস্ত্র ধারণ করেছে। তুমি ভালো পালঙ্কে শোয়া ছেড়ে দিয়েছ, তো সেও ছেড়ে দিয়েছে। তুমি মালা ত্যাগ করেছ, গন্ধের ত্যাগ করেছ, সেও ওই সব কিছু ত্যাগ করে দিয়েছে। তার বাড়ি থেকে তাকে সংবাদ পাঠায় যে তারা তাকে নিয়ে যেতে চায়, কিন্তু সে এখানেই থাকে। তার কক্ষে তোমার একটি মূর্তি আছে। এই বলে রাজা শুদ্ধোধন তার পুত্রবধূকে দেখতে থাকে।
তখন হঠাৎ বুদ্ধ উঠে দাঁড়ায় আর ওই কক্ষ থেকে বাইরে চলে যায়। বুদ্ধ তার শিষ্যদেরকে শান্ত থাকতে বলেছিলেন, কিন্তু তিনি স্বয়ং ওই কক্ষ থেকে বাইরে চলে গিয়েছিলেন। আমি সব সময় চিন্তা করি যে ওই মুহূর্তে কি হয়েছিল, ওনার মনের ভিতরে কেমন বিচার উৎপন্ন হয়েছিল। তো বন্ধুরা, আমি আশা করছি যে এই কাহিনী শুনে আপনার জীবনে ভালো পরিবর্তন এসেছে। আপনি এই ভিডিও থেকে কি শিক্ষা পেয়েছেন এটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নিজের পরিবার, বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।